নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের তৃতীয় স্থানে কোন গ্রহ থাকলে কিরূপ ফল দেয়। তবে যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছে তারা অবশ্যই চ্যানেলটি ফলো, লাইক ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় জন্মছকের তৃতীয় স্থানে কোন গ্রহ থাকলে কি রূপ শুভ বা অশুভ ফল দিয়ে থাকে। এখানে আমরা কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। সেই হিসেবে তার তৃতীয় স্থান হচ্ছে মিথুন রাশি, তার অধিপতি হবে বুধ। আবার যার বৃষ রাশি তার তৃতীয় স্থান হবে কর্কট রাশি এবং তার অধিপতি হবে চন্দ্র। এইভাবে নিজেদের তৃতীয় স্থানটা, নিজেদের জন্মছকের তৃতীয় স্থানটা আপনারা দেখে নেবেন, কারণ যেই জন্মছকে যেখানে লগ্ন লেখা রয়েছে সেটাই হবে আপনার প্রথম স্থান। এই প্রথম স্থান থেকে অ্যান্টি ক্লকওয়াইজ দুটো ঘর পরে তৃতীয় ঘরটি হবে আপনার তৃতীয় স্থান। এই তৃতীয় স্থানের বিচার করার জন্যই আজ আমরা আলোচনা করব। প্রথমে আমরা জানবো এই তৃতীয় স্থান থেকে আমরা কি কি জানতে পারি। এই তৃতীয় স্থানকে আমরা সহোদর স্থান বা ভাতৃস্থানও বলে থাকি। এই স্থান থেকে আমরা সাহস, উদ্যোগ বা যোগাযোগের ঘরও একে বলে থাকি। তৃতীয় স্থান থেকে আমরা জানতে পারি ছোট ভাই বোন, আত্মীয় স্বজন, তাদের সঙ্গে সম্পর্ক কেমন থাকবে, ভাই বোনের সহযোগিতা পাবেন নাকি ভাই বোনের সাথে বিরোধিতা তৈরি হবে, এই ভাব থেকে এগুলো জানা যায়। ওই ব্যক্তি বা ওই জাতক জাতিকে কতটা সাহসী বা আত্মবিশ্বাস তার মধ্যে থাকবে, ধৈর্য বা সহনশীলতা তার মধ্যে কতটা থাকবে, তার মধ্যে উদ্যম বা প্রচেষ্টায় সে সফল হবে কিনা, লেখালেখি, বক্তৃতা, গান, অভিনয় বা যে কোনো যোগাযোগমূলক দক্ষতা তার মধ্যে কতটা থাকবে বা সেই যোগাযোগমূলক দক্ষতায় তিনি কতটা সফলতা অর্জন করতে পারবেন তা এই তৃতীয় ভাব থেকে বিচার করা হয়। এবং কাজের প্রয়োজনে তার স্থান পরিবর্তন বা ব্যবসার পরিবর্তনে করতে হবে কিনা, বা ব্যবসার পরিবর্তন করে বা কাজের ক্ষেত্রে বা কর্মস্থলে স্থান পরিবর্তন করে তিনি কতটা সফলতা অর্জন করতে পারবেন, সেগুলো এই তৃতীয় স্থান থেকে বিচার করা হয়। এখন আমরা আলোচনা করব এই তৃতীয় স্থানে কোন গ্রহ থাকলে কি ফল দেয়। তৃতীয় স্থানে যদি রবি শুভ অবস্থায় অবস্থান করে তবে ওই জাতক জাতিকা হন সাহসী, আত্মবিশ্বাসী, নেতৃত্ব গুণ সম্পন্ন, ছোট ভাই বোনের সহযোগিতা পেয়ে থাকেন এবং প্রশাসনিক কাজে দক্ষতা এবং উন্নতি লাভে সক্ষম হন। কিন্তু এই রবি যদি অশুভ অবস্থায় দ্বিতীয় স্থানে অবস্থান করে সেক্ষেত্রে ছোট ভাই বোনের সহিত তার মনোমালিন্য বা অহংকারের কারণে ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
তৃতীয় স্থানে যদি চন্দ্র শুভ অবস্থায় অবস্থান করে, তবে ওই জাতক জাতিকা হন ভ্রমণপ্রিয়, এদের কল্পনা শক্তি প্রবল হয়, শিল্প সাহিত্যের প্রতি এরা আগ্রহী হন, ছোট ভাই বোনের সাথে তাদের সুসম্পর্ক বজায় থাকে। কিন্তু অশুভ অবস্থায় চন্দ্র যদি তৃতীয় স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে মানসিক অস্থিরতার সৃষ্টি হয়, ভাই বোনের কারণে দুশ্চিন্তা এবং ভাই বোনের সাথে মনোমালিন্যের কারণ হতে পারে। তৃতীয় স্থানে যদি মঙ্গল শুভ অবস্থায় অবস্থান করে, তবে ওই জাতক জাতিকা হন অত্যন্ত সাহসী, দৃঢ় মানসিকতার ব্যক্তি, প্রতিযোগিতামূলক কাজে তারা সফলতা অর্জন করতে পারেন। কিন্তু এই অশুভ অবস্থায় মঙ্গল যদি তৃতীয় স্থানে অবস্থান করে, তবে তিনি হন অত্যন্ত রাগী, ছোট ভাই বোনের সহিত প্রায় ঝগড়া বিবাদ লেগে থাকে, এই জন্য ভাই বোনের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে, দুর্ঘটনা বা আঘাতের সম্ভাবনা থেকে থাকে। তৃতীয় স্থানে বুধ যদি শুভ অবস্থায় অবস্থান করে, তবে জাতক জাতিকা হন বুদ্ধিদীপ্ত, তারা খুব বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয়ে থাকেন, তারা হন ছটপটে, সুবক্তা হতে পারেন, ব্যবসায় তারা সফলতা অর্জন করতে পারেন। কিন্তু অশুভ বুধ যদি তৃতীয় স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা হন ধূর্ত, মিথ্যাবাদী বা ভাই বোনের সহিত প্রতারণা বা বিরোধের সম্ভাবনা থেকে থাকে। বৃহস্পতি যদি শুভ অবস্থায় তৃতীয় স্থানে অবস্থান করে, তবে ওই জাতক জাতিকা হন ভ্রমণপ্রিয়, ভাই বোনের উন্নতির কারণ হতে পারেন, তিনি ধর্মীয় মনোভাব যুক্ত হতে পারেন। কিন্তু এই বৃহস্পতি যদি অশুভ অবস্থায় অবস্থান করে থাকে, তবে ভ্রমণজনিত কারণে অতিরিক্ত অর্থ ব্যয় হয়ে থাকে এবং ক্ষতির সম্ভাবনাও থেকে থাকে। তৃতীয় স্থানে যদি শুক্র শুভ অবস্থায় অবস্থান করে, তবে ওই জাতক জাতিকা হন শিল্পী সুলভ, তার প্রতিভা থাকে, সঙ্গীত, সাহিত্য, শিল্পকলায় তিনি সফলতা অর্জন করতে পারেন। ছোট ভাই বোনদের প্রতি তিনি থাকেন স্নেহশীল, তাদের সহযোগিতা পেয়ে থাকেন এবং ছোট ভাই বোনদের তিনি সহযোগিতাও করে থাকেন। কিন্তু শুক্র যদি অশুভ অবস্থায় তৃতীয় স্থানে অবস্থান করে, তবে কিন্তু প্রেম ঘটিত কারণে অনেক রকম সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, অস্থিরতা, অতিরিক্ত ভোগবিলাসের প্রতি তারা আগ্রহী হতে পারেন। এই অতিরিক্ত ভোগবিলাসের কারণে বিভিন্ন রকম রোগ ব্যাধির সম্ভাবনা থেকে থাকে। তৃতীয় স্থানে যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে, তবে ওই জাতক জাতিকা হন অধ্যাবসায়ী, ধৈর্যশীল এবং কর্মঠ এবং সব কাজেই তারা সফলতা অর্জন করতে সক্ষম হন এবং ভাই বোনের সহযোগিতা লাভ করে থাকেন। কিন্তু এই শনি যদি তৃতীয় স্থানে অশুভ অবস্থায় অবস্থান করে, তবে সাফল্য দেরিতে আসতে পারে বা অতিরিক্ত পরিশ্রম করার ফলে সফলতা লাভ করা সম্ভব হয় না। রাহু যদি তৃতীয় স্থানে শুভ অবস্থায় অবস্থান করে, তবে ওই যে জাতক জাতিকা হন অত্যন্ত সাহসী, রাজনৈতিক বা প্রশাসনিক ক্ষেত্রে তিনি সফলতা অর্জন করতে পারেন এবং বিদেশ ভ্রমণ বা বিদেশে বাসস্থানের সুযোগ সুবিধা এসে থাকে।
তৃতীয় স্থানে রাহু যদি অশুভ অবস্থায় অবস্থান করে তবে কিন্তু জাতক জাতিকা প্রতারণার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন। গোপন শত্রু তার ক্ষতি করার সম্ভাবনা থাকে, ভাই বোনের সহিত তার ঝগড়া, বিবাদ এবং সম্পর্ক নষ্ট হয়ে থাকে। এই কেতু যদি তৃতীয় স্থানে শুভ অবস্থায় অবস্থান করে তবে ওই জাতক জাতিকা হন সাহসী, আধ্যাত্মিক প্রবণতা তার মধ্যে অনেক বেশি থাকে, গোপন বিদ্যায় তিনি পারদর্শী হয়ে থাকেন। কিন্তু এই অশুভ অবস্থায় যদি এই তৃতীয় স্থানে কেতু অবস্থান করে তবে ভাই বোনের সাথে ঝগড়া, অশান্তি, বিবাদ এবং দূরত্ব তৈরি হয়, দুর্ঘটনা, দুঃখ, কষ্ট ও মানসিক অস্থিরতা তৈরি হয়। তবে এই কোন গ্রহ তার তৃতীয় স্থানে শুভ বা অশুভ, কখন শুভ হয় বা কখন অশুভ হয় সেগুলো আমরা আগের ভিডিওতে কিছু কিছু আলোচনা করেছি এবং আগামী ভিডিওতেও আমরা এগুলো আলোচনা করব যে কখন কোন গ্রহ শুভ হয়, কখন কোন গ্রহ অশুভ হয়। তবে এই তৃতীয় ভাবের শুভ বা অশুভ ফল সম্পূর্ণ নির্ভর করে তৃতীয় স্থানে কোন শুভ বা অশুভ গ্রহের দৃষ্টি থাকে বা তৃতীয় ভাবের অধিপতি কোন শুভ বা অশুভ স্থানে অবস্থান করছে তার উপরে। এই জিনিসগুলো বিচার করা প্রয়োজন তার সঙ্গে।
আপনার জন্মছক অনুযায়ী জন্মছকের তৃতীয় স্থানে কোন গ্রহ অবস্থান করছে বা সেই গ্রহ আপনার জন্মছক অনুযায়ী শুভ বা অশুভ কী রূপ ফল দিয়ে থাকবে বা এই অশুভ ফলগুলি কি প্রতিকার করবেন, এই জিনিসগুলো জানার জন্য কমেন্ট বক্সে আপনার সঠিকভাবে জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় লিখুন, অবশ্যই তা জানিয়ে দেবো।
তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।